উনি এমএলএ ছিলেন, এমপি ছিলেন, কি করেছেন আমাদের জেলার জন্য? কোন কাজটা করেছে? বরকত সাহেবের নাম ভাঙিয়ে কেন ওনারা চলবেন?
মালদার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেয়, অন্য কোনো ব্যক্তিকে দেখে নয়, অন্য কোনো বাড়িকে দেখে ভোট নয়। তাই আগামী দিন লড়াইয়ের ময়দানে ওনার সাথে দেখা হবে।
রাজ্য রাজনীতিতে বড় চমক, পুরনো দলে আবার ফিরে গেলেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ পদ ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন মালদহের বর্ষিয়ান নেত্রী মৌসম বেনজির নূর। দিল্লিতে কংগ্রেসের সদর কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তিনি পুরনো দলে প্রত্যাবর্তন করেন। মালদহের বরকত গনি সাহেবের কোতোয়ালি ভবনের অন্যতম মুখ হিসেবে পরিচিত মৌসম নূর একসময় কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেত্রী ছিলেন। পরবর্তীতে তৃণমূলে যোগ দিলেও শেষ পর্যন্ত সম্পর্ক টেকেনি। নিজের বক্তব্যে মৌসম নূর জানান, দলের প্রতি অভিমান, একরাশ ক্ষোভ, তৃণমূল নেতৃত্বের সঙ্গে ক্রমশ দূরত্বই তাঁর দল ছাড়ার মূল কারণ। তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফেরাকে তিনি রাজনৈতিকভাবে ঘরে ফেরা বলেই ব্যাখ্যা করেছেন। মৌসম নূরের এই সিদ্ধান্ত মালদহের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই দলবদল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আজকে এআইসিসি অফিসে অনেক দিন পর, প্রায় 6 বছর পরে আবার ফিরে এসেছি। খুব ভালো লাগছে। আমাকে আবার খুব ভালোবেসে ওনারা একসেপ্ট করেছেন, পরিবারের মতো, পরিবারের একজন সদস্যর হিসেবে একসেপ্ট করেছেন। আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে, কারণ ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসছিলাম, আমার মাকে দেখে রাজনীতিতে এসছিলাম এবং সারা জীবন ওনারা মানুষের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসের জন্য কাজ করে গেছেন, কংগ্রেসকে মজবুত করার কাজ করে গেছেন। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব এবং বরকত সাহেবের লেগেসিকে মজবুত করার কাজ করব।
এই তৃণমূল দল বেশি দিন থাকবে না। তৃণমূল দলের যে পতন শুরু হয়েছে এটা তার প্রমাণ। দিকে দিকে এক সময় থেকে কংগ্রেস থেকে যাওয়া সেই সব মানুষগুলো আবার কংগ্রেসে ফিরছে। কংগ্রেসের যে হাওয়া তৈরি হয়েছে, মানুষ কংগ্রেসকে চাইছে। দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি ভয়াবহ। কংগ্রেস ছাড়া মানুষ ভালো থাকতে পারে না, মানুষ শান্তিতে থাকতে পারে না, সেটা মানুষ বুঝতে পেরেছে।
উনি কংগ্রেস দল থেকে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। দল তাকে যথেষ্ট সম্মান দিয়ে রাজ্যসভার সাংসদের মতন বড় পদ তাকে দিয়েছিল। এখন ওনার রাজ্যসভার সাংসদের টার্ম প্রায় শেষের পথে, তাই উনি ভাবছেন আমার এটা চাই, ওটা চাই, সেটা চাই। একজন ব্যক্তিকে তো দল এত কিছু দিতে পারে না, ওনার যেটা ভালো মনে হয়েছে উনি করেছেন। আর মালদার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে ভোট দেয়, অন্য কোনো ব্যক্তিকে দেখে নয়, অন্য কোনো বাড়িকে দেখে ভোট নয়। তাই আগামী দিন লড়াইয়ের ময়দানে ওনার সাথে দেখা হবে, এতে তৃণমূলের কোনো ক্ষতি হবে না।
তার বক্তব্য দেখলাম, তিনি কোতোয়ালির লিগাসির কথা বলছেন, বরকত সাহেবের লিগাসির কথা বলছেন। একটা কথা মৌসম নূর জানা উচিত, তার মা যখন মারা গেল তখন ওই সিটে তিনি দাঁড়ালেন বাই ইলেকশনে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার বিরুদ্ধে প্রার্থী দিল না, তিনি এমএলএ হলেন। আবার তিনি লোকসভায় যখন দাঁড়ালেন প্রিয়দা মারা যাওয়ার পর, তখনও মমতাদি প্রার্থী দেননি। পরে মমতাদি যখন তৃণমূল কংগ্রেসে ওকে নিল, শুভেন্দুর হাত ধরে সে তৃণমূল কংগ্রেসে এসেছিল। মমতাদি বলল, তুমি লড়াই করো, যত সাহায্য করো। তো বলেছিল যদি আমি লড়াই করতে হেরে যাই, তো মমতাদি বলল হেরে যদি যাও তাহলে আমি তোমাকে রাজ্যসভার এমপি করবো। মমতাদি কথা রেখেছিলেন, রাজ্যসভার মেম্বার করেছিলেন, সমস্ত সুযোগ সুবিধা দিবেন। বরকত সাহেবের নাম ভাঙিয়ে কেন ওনারা চলবেন? নিজের নাম ভাঙান। উনি এমএলএ ছিলেন, এমপি ছিলেন, কি করেছেন আমাদের জেলার জন্য? কোন কাজটা করেছে? মমতাদি একটা অল্প সময়ের জন্য আমাকে মন্ত্রী বানিয়েছিলেন। মেডিকেল কলেজ ফ্লারিসিস থেকে ইউনিভার্সিটি কলেজ, এনএইচ শুরু করে গঙ্গা ভাঙন থেকে শুরু করে সিআইএইচএস থেকে সবকিছু করেছি আমরা মমতাদির আশীর্বাদ নিয়ে। মালদার জন্য বললে হবে না, মালদার জন্য মমতাদি যা উদার হাতে কাজ করেন, এরা শুধু নিজের স্বার্থ চিন্তা করে, ব্যাক বাইটিং করার চিন্তা করে। তাতে নয়, কংগ্রেস করুক, আরামসে করুক, কিন্তু তার মুখের সামনে আয়নাটা লাগালে তিনি দেখতে পারবেন কার সঙ্গে বেমানি করলেন, যে তাকে রাজনীতিতে কোন জায়গায় তুলেছিল।